Donald ট্রাম্পের সাথে জেলেনস্কির উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেনস্কি যখন চলে যায়, বিশেষ করে প্রথমে তো যায় কোথায়, ব্রিটেনে, তাই না? তো ব্রিটেনের প্রধানমন্ত্রী তাকে নিয়ে তো অনেক আদিক্ষেতা করে অবশেষে ইউরোপের বিভিন্ন দেশের সরকার প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টকে আহ্বান করছিল একেবারে জরুরি মিটিংয়ে। তো সেখানে সবাই মিলে জেলেনস্কিকে সাহায্য সহযোগিতা করবে এবং ইনস্ট্যান্টলি ব্রিটেন কিন্তু কত বিলিয়ন পাউন্ড, বা 3 বিলিয়ন না 4 বিলিয়ন পাউন্ড অলরেডি লোন দিয়েছে। লোন, এটা কিন্তু এইড না, খেয়াল করতে হবে, লোন দিয়েছে। তো এইটার এগেনস্টে Donald trump কিন্তু কোনো পরোয়া করেনি, অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু ইউরোপীয় ইউনিয়নের এই সমস্ত মিটিংকে একেবারে পরোয়া না করে কি ঘোষণা দিয়েছে আমরা সেটা একটু শুনি।
The United States is pausing all U.S. military aid to Ukraine until President Trump determines the Ukrainians show a commitment of good faith peace negotiations. That's according to a senior Trump administration telling Fox. This is not a permanent termination of aid. It is a pause. The orders are going out right now. The official said this in response to Ukrainian President Zelensky's conduct over the last week and his words over the weekend.
এখানে তাহলে এই যে ফক্স নিউজে কি বলল যে Donald trump এবং তার প্রশাসন ইউক্রেনকে যে মিলিটারি যে এইডগুলো দেয় এগুলো পজ করে দিয়েছে। পজ মানে জাস্ট স্টপ করে দিয়েছে। স্টপ করে দিয়েছে বলতে বস্তুত পার্মানেন্টলি না, থামিয়ে দিয়েছে। কেন সেটা করেছে তাও বলছে যে গত এক সপ্তাহ ধরে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিংয়ের পরে এসে এই জেলেনস্কি এই যে ইউরোপে এসে যে সমস্ত কর্মকাণ্ড করছে, এই কর্মকাণ্ডের রেসপন্স অর্থাৎ এ সমস্ত কর্মকাণ্ডের বিপরীতে বস্তুত Donald trump এগুলো বন্ধ করে দিয়েছে এবং এটা ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকবে যতক্ষণ না এই জেলেনস্কি কোনো শান্তি চুক্তিতে স্বাক্ষর করার জন্য প্রস্তুত না হবে। একেবারে ক্লিয়ার কাট বন্ধ করে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো মনে করছিল যে তারা যদি সবাই মিলে সাহায্য সহযোগিতা দিয়ে ইউক্রেনকে দিয়ে এখনও ওই যে যুদ্ধ চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে হয়তো আমেরিকান প্রশাসন হয়তো তাদের সাথে থাকবে, এবং তাদের যে সমর্থন আছে, মিলিটারি যে এইড টেইড আছে, এগুলো বোধহয় চলমান থাকবে। কিন্তু ঘটনা ঘটছে উল্টো, কারণ Donald trump ইউরোপিয়ানদের উপরে প্রচণ্ড বিরক্ত। আমি আমার বিভিন্ন ভিডিওতে কিন্তু অলরেডি বলছি, সেটা হচ্ছে ইউরোপীয় এই দেশগুলো বস্তুত আমেরিকার মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে আজকের এই অবস্থা আসছে।
আমেরিকার প্রতিরক্ষা বলয়ের নিচে থেকে নিরাপদে থেকে তারা কিন্তু ওই যে তাদের যে প্রতিরক্ষা বাজেটে খুব অল্প খরচ করতো, গত 2-1 বছর ধরে হয়তো কিছু খরচ করে এই রাশিয়া আর এই Ukraine যুদ্ধের কারণে, কারণ তারাও তো এই ইউক্রেনকে সাহায্য সহযোগিতা কিছু দেয়, এই জন্য কিছু খরচপত্র বাড়িয়েছে। এবং এইভাবে প্রতিরক্ষা ব্যয় তারা ব্যাপকভাবে সংকোচন করে সম্পূর্ণত প্রতিরক্ষার জন্য আমেরিকার উপর নির্ভর করে এরা যে কর্মকাণ্ডটা করছে, আমি আমার অনেক ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে এরা আলট্রা লেফটিস্ট হয়ে গেছে এবং এরা উদারতার মাত্রা এমন পর্যায়ে পৌঁছে গেছে, এরা একটা কল্পলোকে বসবাস করে এবং সেই কল্পলোকে এরা সবাইকে শত্রু মনে করে এবং দুনিয়ার অন্য দেশগুলোর মানুষদেরকে তারা মানুষ বলেই মনে করে না। তাদের ভিতরে প্রচণ্ড রেসিজম কাজ করে এবং মনে করে they are the best, they are the most civilized human beings in the world. At the same time they are actually destroying the country from inside. কীভাবে? মারাত্মক রকম উদারতার কারণে এই যে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদেরকে তারা ব্যাপকভাবে কোনো রকম ভেটিং ছাড়াই তাদের দেশে ঢুকতে দিয়েছে, যারা নাকি কোনোভাবেই ওয়েস্টার্ন কালচার এবং ডেমোক্রেসিকে পছন্দ করে না, এবং এরা এই ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে ঢুকে প্রতিনিয়ত নানা রকম কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, যেটার একটা বহিঃপ্রকাশ আমরা এই কিছুদিন আগে জার্মানিতেও দেখেছি। যে সিরীয় শরণার্থীরা ওই যে দোষ দিল কি যে আইএসের যন্ত্রণায় তারা তাদের দেশে থাকতে পারে নাই, তো এই জন্য তারা চলে আসলো কি দলে দলে ওই যে জার্মানিতে। আসার পরে যখন সেখানে থাকা খাওয়া এবং শোয়ার সুযোগ পেল, মানে স্থায়ী হওয়ার সুযোগ পেল, তখনই তারা কিন্তু ওই আইএসের যে আদর্শ, সেই আদর্শ অনুযায়ী কিন্তু জার্মানিতে কি করলো, জার্মানিতে শরিয়া শাসন প্রতিষ্ঠার জন্য রাস্তায় নেমে আন্দোলন শুরু করলো। তো এই জিনিসগুলো কি আমেরিকান প্রশাসনের কাছে গেছে না? তারা দেখছে না? তারা দেখে আরে আমাদের ওপর ভরসা করে আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়ে, অর্থাৎ তাদের প্রতিরক্ষার দায় দায়িত্ব আমরা নিচ্ছি, আর এরা ভিতরে ভিতরে এই সমস্ত কর্মকাণ্ড করছে, and they are suppressing the freedom of speech and also democratic rights entirely. And that's why Donald Trump is very much annoyed with this Western countries, I mean European countries. Donald Trump কিন্তু একজন কট্টরপন্থী খ্রিস্টিয়ান, বুঝতে হবে, এবং এই কট্টরপন্থী খ্রিস্টিয়ান হিসাবেই সে কিন্তু খ্রিস্টিয়ান, জুডিও খ্রিস্টিয়ান যে মূল্যবোধ, এটাকে কিন্তু সমুন্নত করতে চায়। Not only that, he is a member of evangelical Christian. এখন ইউরোপীয় দেশগুলো দেখছে, ইউরোপীয় দেশগুলোতে দেখছে এই Donald trump যে সেখানে খ্রিস্টিয়ান ধর্মের কবর রচনা করা হচ্ছে বস্তুত আলট্রা লেফট এবং লিবারাল আইডিওলজির দ্বারা।
এবং সেখানে প্রতিস্থাপিত হচ্ছে এমন এক ডগমেটিক আইডিয়া, যে আইডিয়া বেসিক্যালি তারা কি করতেছে, তারা বস্তুত ওয়েস্টার্ন সিভিলাইজেশনকে ধ্বংস করার পায়তারা করতেছে। আর তারা তাদের আইডিওলজি দ্বারা এবং তাদের কর্মকাণ্ড দ্বারা এতটাই obsessed, actually they can't understand they are destroying their countries from themselves. তারা বুঝতেই পারতেছে না যে ভিতর থেকেই একদল লোক তারা তাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে এবং they are very much liberal to them and they are not doing anything against them by the name of political correctness. Donald Trump এ বিষয়ে ভীষণ বিরক্ত, ভীষণ বিরক্ত। এবং ঠিক এই কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আচরণ এই যে এই ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রির প্রতি ব্যাপকভাবে হোস্টাইল, অর্থাৎ কোনো কথায় কান দিচ্ছে না। এই যে জেলেনস্কি গিয়ে তাদের সাথে মিটিং সিটিং করলো এবং এরা বস্তুত মিটিং সিটিং করে যে ধরনের সিদ্ধান্ত নিয়েছে, এরা চিন্তা করছিল Donald trump তো এদের সাথে তাল মিলাবে, অর্থাৎ এরা যদি এই ডোনাল্ড ট্রাম্পকে আবেদন নিবেদন করে যে ঠিক আছে আমরা সবাই মিলে ইউক্রেনকে বাঁচাবো, রাশিয়ার অ্যাগ্রেশন থেকে রক্ষা করবো ইত্যাদি ইত্যাদি বলে ভাবেছিল যে they can convince Donald Trump, but Donald Trump এদের দ্বারা কোনোভাবে কনভিন্সড হবে না এবং হয়নি। এই জন্য কী করছে, এইবার যেহেতু ওরা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে যে তারা ওই ইউক্রেনকে সাহায্য করবে, সাথে সাথে Donald trump বলছে আমাদের সাহায্য সহযোগিতা সব বন্ধ, আপাতত বন্ধ, যতক্ষণ না তারা শান্তি চুক্তি করবে ততক্ষণ পর্যন্ত এটা বন্ধ থাকবে। তাহলে হলোটা কি? তার চাইতে ইন্টারেস্টিং একটা খবর হচ্ছে, সেটা আমি একটু বলছি। তার আগে এই ব্রিটেনের যে ওই প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তার একটু বক্তব্য শুনি।
The UK is prepared to back this with boots on the ground and planes in the air, together with others.
Keir Starmer এই যে জেলেনস্কির সাথে বৈঠক টৈঠক করে এই যে বললো না যে UK is prepared to put boots on the ground and planes in the air in Ukraine, কথা বললো না। অর্থাৎ বস্তুত বলতে চাচ্ছে যে ঠিক আছে আমরা ব্রিটেন, আমরা আমাদের সেনাবাহিনী পাঠাবো, আমরা আমাদের সেনাবাহিনী পাঠাবো এবং একই সঙ্গে আমাদের বিমান বাহিনীও পাঠাবো, বিমানও পাঠাবো যাতে করে Ukraine যুদ্ধ করতে পারে এই রাশিয়ার সাথে, তাই না? এই কথা বলছে না। এই কথা বলার পরে আমি সেই ভিডিও ক্লিপটা দেখাতে পারছি না, আমি অনেক খুঁজলাম পরে, কিন্তু ঘটনা ঘটছে এই কথা বলার পরে আমেরিকা থেকে ওদের যে প্রতিরক্ষা অর্থাৎ ডিফেন্স সেক্রেটারি আছে না, সেক্রেটারি অফ ডিফেন্স, ওই যে হেগসেথ, সে কি বলছে জানেন? সে বলছে যে ইউক্রেনে যদি কোনো দেশের সৈন্য অর্থাৎ ইউরোপীয় কোনো সৈন্য টৈন্য যদি ওখানে যায় এবং তাদের উপরে যদি কেউ আক্রমণ করে তাহলে সেটা ন্যাটোর উপরে আক্রমণ হিসেবে গণ্য হবে না।
বোঝা গেছে? এখন এই ব্রিটেন সহ অন্যান্য দেশ এগুলো তো ন্যাটোর সদস্য, তাই না? এবং এদের একটা চার্টার আছে, অর্থাৎ সংবিধান আছে। তা সেখানে 5 নম্বর বিধানে বলা আছে যে কোনো একটা ন্যাটোর সদস্যভুক্ত দেশের উপরে যদি কেউ আক্রমণ করে বাইরের, তাহলে সেটা সমগ্র ন্যাটো দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে এবং ওই আক্রমণকে ন্যাটোর সমস্ত দেশ একত্রে প্রতিহত করবে। তাহলে এখন ব্রিটেন যদি ওখানে সৈন্য বা ফ্রান্স বা জার্মানি যদি ওখানে সৈন্য মোতায়েন করে যে ইউক্রেনে, আর রাশিয়া যদি তাদের উপর আক্রমণ করে, যেহেতু ব্রিটেন বা ফ্রান্স বা জার্মানি এরা ন্যাটোর সদস্য রাষ্ট্র, তো এদের সৈন্যদের উপরও যদি রাশিয়া আক্রমণ করে বসে, তাহলে অবশ্যই অবশ্যই এখানে ন্যাটোর ওই মানে চার্টারের 5 নম্বর বিধান মোতাবেক আমেরিকাকে এখানে এগিয়ে আসতে হবে না। আমেরিকা বলছে আমরা এগুলো এগোবো না, কারণ ওই ধরনের আক্রমণের ক্ষেত্রে যেখানে এই ব্রিটেন, ফ্রান্স বা জার্মানি সিদ্ধান্ত নিচ্ছে যে তারা ওখানে সৈন্য পাঠাবে, তো এই ধরনের সিদ্ধান্তের সাথে আমরা একমত না এবং তাদের নিজস্ব সিদ্ধান্তে পাঠানো সৈন্যের উপর আক্রমণকে আমরা ন্যাটোর উপর আক্রমণ হিসেবে গণ্য করব না। বোঝা গেছে? এবং এই কথা যখন বলছে, সাথে সাথেই দেখলাম যে এই জেলেনস্কি অলরেডি মানে প্রস্তাব করছে আমরা পিস ডিল করার জন্য প্রস্তুত, এটা ওটা সেটা নানা কিছু। তার মানে এই ইউরোপীয় দেশগুলো কিন্তু শক্তের ভক্ত নরমের জম। এই Donald trump যদি এরকম শক্তভাবে যদি এদের এগেনস্টে না দাঁড়াতো, তাহলে এরা কিন্তু আবারও ওই আমেরিকার মাথার উপরে কাঁঠাল ভেঙে খেত। বাট আমেরিকার পলিসি, অর্থাৎ বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের পলিসি কি? America first, right? America first. আমেরিকার ট্যাক্স পেয়ারদের টাকা খরচ মরচ করে আমরা ওই যে ইউরোপীয় দেশগুলাকে আমরা আর প্রতিরক্ষা দিতে রাজি না, আর আমরা দিতাম তারপরে হয়তো বা, বাট তারা এমন এক ধরনের আইডিওলজি এবং এমন এক ধরনের ইউটোপিয়ান সোসাইটিতে এখন বসবাস করে কল্পলোকে, যে সেখানে বসে তারা মনে করে যে পৃথিবীর সবচাইতে একেবারে উন্নত মানুষ এবং জনগোষ্ঠী, এবং তাদের মধ্যে ডেমোক্রেসি নাই, তাদের মধ্যে ফ্রিডম অফ স্পিচ নাই, কারণ এগুলো বেসিক্যালি তারা পলিটিক্যাল কারেক্টনেসের নামে ধ্বংস করে ফেলছে। Donald trump এটা মানতে একেবারেই রাজি না, অর্থাৎ Donald trump একেবারে কমপ্লিটলি দৃঢ়তার সাথে এই ইউরোপীয় ইউনিয়নের এই সমস্ত দেশের সিদ্ধান্তকে একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে উল্টে দেখলাম যে আজকে আবার ওই যে হেগসেথ, যে নাকি প্রতিরক্ষা যে সেক্রেটারি, ডিফেন্স সেক্রেটারি, সে বলছে যে রাশিয়ায় যে সমস্ত সাইবার হামলা চালানো হতো আমেরিকা থেকে, এগুলো বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছে, বুঝছেন? তার মানে ঘটনা যে কোন দিকে মোড় নিচ্ছে, কোন দিকে যে মোড় নিচ্ছে, অর্থাৎ এখানে এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো সত্যিকার অর্থে এইবার মানসিকভাবে নৈতিকভাবে ভেঙে পড়বে এবং তারা এখন মাটিতে তাদের নেমে আসতে হবে এবং তাদেরকে বুঝতে হবে যে তারা যে এতদিন যা ধারণা করতো এটা ছিল কমপ্লিটলি ফাফা বেলুনের মতো এবং তারা বেলুনের মধ্যেই বসবাস করতো। Donald trump সেই বেলুনটাকে একবার ফুটা করে দিয়েছে।
কারণ চিন্তা করে দেখেন যে রাশিয়ার মতো একটা ভয়ঙ্কর শক্তিশালী একটা রাষ্ট্র, যার হাতে নাকি মোর দ্যান 5,000-এর উপরে নিউক্লিয়ার ওয়ারহেডস আছে, তাদের সাথে ফাজলামি করতেছে ইউরোপীয় দেশগুলা, তাদের সাথে কমপ্লিটলি ফাজলামি করতেছে। আর বলছে যে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছিল, অবশ্যই আক্রমণ করছিল, কিন্তু কেন? সেটা তো করছিল এই ন্যাটোর দেশগুলোর ফাতরামির কারণে। এই জেলেনস্কিকে দিয়ে লোভানি দিয়েছে, এই তোমরা তোমাকে ন্যাটোতে যোগদান করানো হবে। এটা তো কোনো প্রয়োজন ছিল না, এটা তো কোনো প্রয়োজন ছিল না। এখন ওই রাশিয়া যদি মেক্সিকোতে গিয়ে বলে যে এই তোমার দেশে আমি আসো, তুমি আর আমি একসাথে জোটবদ্ধ হই আর তোমার দেশে আমি পারমাণবিক অস্ত্র মোতায়েন করি, তো এটা কি আমেরিকা মেনে নিবে? না, মেনে নিবে না। তো রাশিয়া কেন মেনে নিবে? ইউক্রেনে গিয়ে ন্যাটো সেখানে পারমাণবিক ওয়ারহেড বসাবে আর রাশিয়া সেটা মেনে নিবে? অর্থাৎ রাশিয়াকে ভয়ঙ্কর রকমভাবে আন্ডার এস্টিমেট করেছিল ইউরোপীয় দেশগুলো, এবং সেটা করেছিল এবার আমেরিকার ভরসায়। তো আমেরিকা এদের ফাঁপা বেলুন একেবারে চুপসে দিয়েছে, এবং এটাই করা উচিত, এটাই করা উচিত। কারণ এরা অবশ্যই সভ্যতা এদের অবদান অনেক আছে, বাট সেই অবদান দিয়ে বর্তমানে এমন একটা লেভেলে তারা গেছে, পৃথিবীতে দুই দুইটা বিশাল বিশাল মহাযুদ্ধ বাদিয়ে দেওয়ার পরেও তাদের কিন্তু কোনো কমন সেন্স আসে নাই। এখনও সেই জাত্যাভিমান, সেই রেসিজম চিন্তাধারা তাদের মাথার মধ্যে ঢোকে। এবং রাশিয়াকে এত কোণঠাসা করার আসল ঘটনা কি? আসল ঘটনা হচ্ছে রাশিয়াদেরকেও তারা ইনফেরিয়র বিং মনে করে। এই যে জার্মান বা ফ্রান্স বা ব্রিটেন, এরা কিন্তু এই রাশিয়ানদেরকে হোয়াইট মনে করে না। And they think Russians are sub-human beings, and that's why they always try to suppress them at any cost, and that's their strategy, and that's why they are supporting Ukraine so vigorously. এটাই আসল কারণ হচ্ছে এটাই। Donald ট্রাম্পের বক্তব্য হচ্ছে সমস্ত ফাতরামি বন্ধ করো, কারণ তোমরা যে আইডিওলজির দ্বারা প্রভাবিত সেই আইডিওলজি দিয়ে তোমরা বরং ওয়েস্টার্ন সিভিলাইজেশনকে ধ্বংস করছো, এবং তোমরা আবার আমার উপর ভরসা করে, আমি আমার দেশের মানুষের টাকা পয়সার উপর ভরসা করে এটা করছো। এই ধরনের বোকামি অতীতের গভর্নমেন্ট অনেক করছে, বাট এনাফ is enough. এটাই হলো আমার বক্তব্য। ধন্যবাদ।